আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমার এই ভাই কোথা থেকে আসছেন উনি ইনশাল্লাহ নিজে পরিচয় দিবেন। আমরা চিকিৎসা করেছি, কোরআনিক চিকিৎসা এই বোনের। ওনার নাম কি?
ইয়াসমিন আক্তার।
ইয়াসমিন আক্তার। তো আসলে আপনার বোনের কি কি সমস্যা ছিল একটু বিবরণ দেবেন ইনশাল্লাহ।
দীর্ঘ 6 মাস যাবৎ জিনেরা প্রচণ্ড মারধর করতো, নির্যাতন করতো, বিভিন্ন সময় বিভিন্ন কিছু এনে খাওয়াতো, জোর করে মারধর করে, তারপর টাকা পয়সা নিয়ে যেত, স্বর্ণ নিয়ে যেত, এবং সে সাথে সম্ভ্রমহানি থেকে শুরু করে নানা ধরনের কষ্ট দিত। রোজা রমজান মাসেও একটু পানিও খাইতে দেয় নাই। তো হিন্দুদের রীতিনীতি অনুযায়ী তাদের চলার জন্য বাধ্য করতো, আরও নানা ধরনের কষ্ট তারা দিত।
মানে জিনগুলা মূলত ছিল হিন্দু।
হিন্দু।
আলহামদুলিল্লাহ, আজকে তো আপনাদের উপস্থিতিতে এই জিনগুলোকে হাজির করে আমি জবাই করলাম। টোটাল কয়টা জিন ছিল?
চারজনকে জবাই করছে।
চারজনকে জবাই করা হয়েছে আলহামদুলিল্লাহ। তো বিষয়টা হচ্ছে, এর আগে আপনি বলছিলেন যে পঞ্চগড় গেছিলেন সারওয়ার হুজুরের কাছে, যাওয়ার পর উনি কয়টা দিন ইয়া করছিল
হুজুরের কাছে নিয়ে গেছিলাম। উনি একজনকে মেরে ফেলছিল, তারপর
আর বাকিরা আসছিল নি?
তখন আসে নাই বাকিরা। আর উনি প্রথম ওনাকে ধরছিল আর কি, ওনাকে মেরে ফেলার পরে দেন এরাই আবার কষ্ট দেওয়া শুরু করছে প্রতিশোধ নেওয়ার জন্য।
এই চারজন।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ওই চারজনে অনেক ক্ষতি করেছে। বিশেষ করে এই যে মহিলা, উনি মহিলা মানুষ, কিন্তু ওনার সম্ভ্রমহানি, অর্থাৎ ওনাকে দর্শন করেছে অনেকবার, রক্তাক্ত করেছে,
হুম।
অনেক মারপিট করেছে, যেগুলো এই যে জিনগুলো তাদের স্বীকারোক্তিতেও বলেছে।
হ্যাঁ, মারপিট করেছে। হ্যাঁ,
তো আরেকটা বিষয় যেটা বলছিলেন যে স্বর্ণ এবং টাকা, ওটারও সন্ধান দিয়েছে তারা।
টাকা নিয়ে গেছে, প্রায় 1 লাখ
আশা করা যায় ইনশাল্লাহ ওই যে জায়গার কথা বলেছে আপনারা ওখানে গিয়ে খুঁজলে পাবেন।
খুঁজলে পাবো এই আশা করতেছি।
তো আপনাদের ঠিকানাটা একটু বলবেন।
আমাদের বাড়ি হচ্ছে কক্সবাজারের ঈদগাঁও উপজেলায় বাসা।
আচ্ছা ভাই, এখন বিভিন্ন মানুষ আমাদেরকে ওই যে অনলাইনে বা বাজেভাবে কমেন্ট করে যে আমরা এই টাকা পয়সা রুজির জন্য একটা ইয়া খুলে বসেছি, এরকম মানুষ বিভিন্ন ধরনের ইয়া করে, বা মানে মানুষ আমাদের কাছে দূর থেকে আসার জন্য মানে আপনার ভয় পায় বা বিভিন্ন ধরনের ইয়া করে।
হুম।
তো আপনার মন্তব্য বা মতামত পেশ করবেন, আপনি কিভাবে আসলেন এত দূর থেকে মৌলভীবাজার?
আসলে বিষয়টা হচ্ছে জিন জাদুকে যারা বিশ্বাস করবে না তারা কোরআনকেও বিশ্বাস করার সমান হবে। কারণ আল্লাহ পবিত্র কোরআনে 30 বারের বেশি বলেছেন মনে হয় যে জিনের কথা বলা হয়েছে পবিত্র কোরআনে। তো যারা জিনকে বিশ্বাস করবে না তারা পবিত্র কোরআনকেও বিশ্বাস করার সমান হবে। আর জিনরা সশরীরে মানুষের শরীরে বিভিন্ন ধরনের ক্ষতি করতে পারে, এটা আমার স্বচক্ষে প্রমাণ। এবং বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতি, আর্থিক অনার্থিক জাদু করে পুরা পারিবারিক আর্থিক অবস্থা খারাপ করে দেওয়া থেকে শুরু করে বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতি করতে পারে, যেগুলো আমার স্বচক্ষে প্রমাণ। আর আমি যারা এরকম অবিশ্বাস করবে তারা হলো হয়তো বিভিন্ন ধরনের ভণ্ড কবিরাজের কাছে গিয়ে প্রতারিত হয়েছে, এমনটার কারণেই অনেকে খারাপ মন্তব্য করে। আবার অনেকে আছে জিন জাদু নিয়ে কোনোদিন কখনো রিসার্চও করে নাই বা এগুলা তারা জিন জাদু সম্পর্কে কোনো করে না।
হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ, আরেকটা কথা বলছেন ঠিক আছে, ওই যে আমাদের ভিডিওতে কিছু আমরা চিকিৎসার আপডেট দিয়ে থাকি, আসলে মূলত আপনারা আমাদের চিকিৎসার আপডেটগুলো ইউটিউব বা ফেসবুকে দেখেই মূলত আসছেন, ব্যক্তিগতভাবে তার পরিচয় নেই, তাই না?
হ্যাঁ, এখানে আপনার কাছে আসা। না, ব্যক্তিগতভাবে পরিচয় নেই।
হ্যাঁ, তো অনেকে এই জায়গায় গিয়ে সুযোগ নেয়, মানে বিভিন্ন রুগীরা কমেন্ট করে, আর ওখানে কিছু প্রতারক চক্র আছে, তারা গিয়ে কমেন্ট করে যে তার কাছে ভালো কবিরাজ আছে বলে ওই লোকগুলিকে তার দিকে ডাইভার্ট করে, এরপরে আপনার যোগাযোগ করে আমাদের কাছে এরকম তথ্য আসছে, ওই রুগীদের কাছ থেকে পরে টাকা পয়সা হাতিয়ে নেয়, যে খরচ 10,000 20,000 লাগবে এরকম বলে টাকা পয়সা নিয়ে নেয়, আর এরপরে নাম্বার ব্লক করে দেয়, এই যোগাযোগ মানে যাতে আর না করতে পারে।
ভালো খবর আছে। নিয়ে যায়। হাতিয়ে নেয়। আবার ব্লক করে দেয়।
আসলে আমাদের সিস্টেমটা অনলাইন না, যদিও প্রচারণা কিছুটা বর্তমানে আমরা অনলাইনে মানুষ যারা ভুক্তভোগী আছে, প্রকৃত ভুক্তভোগীরা যেন সহজভাবে আমাদের লোকেশনটা পায়, সঠিক চিকিৎসা পায়, সেজন্যই মূলত আমাদের এই তথ্যগুলো মানে আংশিক আমরা সারাদিন যে কার্যক্রমগুলো করি সবগুলো আমরা অনলাইনে দিচ্ছি না, যেগুলো আমাদের প্রয়োজন মনে করি আংশিক আমরা অনলাইনে দিচ্ছি, ওই সঠিক বিষয়টুকু মানুষের জানার জন্য।
হুম।
বিভিন্ন ভণ্ড কবিরাজরা এই ধরনের মানুষের এই আপনার কি বলে দুর্বলতার সুযোগ নিয়ে তারা টাকা পয়সা তো হাতিয়ে নিচ্ছে, চিকিৎসাও করছে না, ইমান আমলও নষ্ট করতেছে মানুষের।
নষ্ট করতেছে।
সেজন্য আসলে ওদের উদ্দেশ্যে আমার বলার হচ্ছে, আপনারা কোনোভাবেই যেন ওদের কমেন্টে গিয়ে বা ওদের খপ্পরে গিয়ে প্রতারিত না হন।
খপ্পরে না পড়ে।
এবং ভাই আপনারা যে এত দূর থেকে, সুদূর চিটাগাং কক্সবাজার থেকে মৌলভীবাজার, সিলেট বিভাগের মৌলভীবাজার আমার চেম্বারে আসছেন, আপনাদেরকে কি আমি আগে টাকা পয়সা চুক্তি করেছি?
না, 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 কখনো কোনো কিছু চান নাই। বা আমিও যখন জিজ্ঞেস করেছিলাম হুজুর খরচপাতির বিষয়ে কি হবে, আপনি বলছেন যে না সমস্যা নেই, আপনি আসেন, বাকিটা পরে দেখা যাবে।
জি, তা আপনি তো আলহামদুলিল্লাহ আমাদের এই যে চিকিৎসায় আপনার মানে
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, বাকিটা আল্লাহর উপর, আশা করি ইনশাআল্লাহ আল্লাহ শেফা দান করবেন।
ইনশাআল্লাহ ঠিক আছে। তো সবার উদ্দেশ্যে বলবো, আপনারা সঠিক চিকিৎসা গ্রহণ করবেন, আর কোরআনিক চিকিৎসা বিশ্বময় ছড়িয়ে দেওয়ার জন্য আপনারা আমাদের এই প্রোগ্রামগুলো নিয়মিত দেখবেন, আপনাদের মন্তব্য পেশ করবেন, শেয়ার করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।